হাজির হয়ে গেলাম নতুন এক কোরিয়ান ড্রামার গল্প নিয়ে, যেখানে আমরা দেখতে পাবো ক্যাম্পাসের চারজন হ্যান্ডসাম ছেলে এক বোকা মেয়ের প্রেমে পড়ে যায়। মেয়েটি তো বুঝতেই পারছিল না এই চারজন হ্যান্ডসাম ছেলের মধ্যে থেকে ও কাকে চুজ করবে। গল্পটিতে কমেডি রোম্যান্স রয়েছে ভরপুর। ড্রামাটির গল্প এত ইউনিক আর ইন্টারেস্টিং যেটা তোমাদের মন ভালো করতে বাধ্য হবে। আশা করছি তোমরা সবাই বেশ এনজয় করবে। তো কথা না বাড়িয়ে চলো শুরু করছি আমাদের ড্রামার এক্সপ্লেনেশন। ড্রামার শুরুতেই আমরা কিছু ছোট বাচ্চাদের দেখতে পাই। তখন একটি মেয়ে বসে নোভেল পড়ছিল। ও তো নোভেলের হ্যান্ডসাম ছেলেদের বেশ ভালো লাগতো। মেয়েটির নাম ছিল হুইজিন, ওর ডাক নাম হলো বানি। কিছু বছর পরের সিন দেখি বানি এখন বেশ বড় হয়ে গিয়েছে। ও যখন ক্লাস করছিল তখন টিচারের দিকে তাকিয়ে ভাবতে থাকে ওর টিচার দেখতে কত হ্যান্ডসাম। ছোটবেলা থেকে ওর হ্যান্ডসাম ছেলেদেরকে বেশ ভালো লাগতো। যেহেতু ও আর্ট ডিজাইন নিয়ে পড়াশোনা করতো, ও তো স্কাল্পচার বানানো হতো। আজকেও খুব সুন্দর একটি স্কাল্পচার বানায়। লিন আর লু নামের ওর দু ক্লাসমেট এসে তো ওর খুব প্রশংসা করতে থাকে। বলে, যেহেতু তোমার স্কাল্পচার এত সুন্দর হয়, তার মানে ছেলেদের ওপর তোমার টেস্টও খুব ভালো, তোমার স্কাল্পচারও অনেক হ্যান্ডসাম হয়। তখনই ওখানে একটি ছেলের এন্ট্রি হয় যার নাম ছিল বং। লু আর লিন তো বংকে দেখে একটু অবাক হয়, কারণ ও খুব আজব গেট আপ নিয়ে এখানে আসে। বানি যখন ওদেরকে বংয়ের সাথে পরিচয় করিয়ে দেয়, ও আমার বয়ফ্রেন্ড বলে, তখন তো লু লিন দুজনই অনেক বেশি শকড হয়ে যায়, কারণ বং একদমই হ্যান্ডসাম ছিল না। ওরা তো ভেবেছিল হয়তো বানির টেস্ট খুবই হাই হবে। তখন ওরা ভাবতে থাকে নিশ্চয়ই বানি ওর চেহারা দেখে না, বরং ওর পার্সোনালিটিরই প্রেমে পড়েছে। এরপর বানি ওর বেস্ট ফ্রেন্ড বউ আর নমের সাথে দেখা করতে আসে আর ওদেরকেও নিজের বয়ফ্রেন্ডের কথা বলে। ওরা তো ওর বয়ফ্রেন্ড নিয়ে খুবই এক্সাইটেড ছিল। বানি যখন ওর বয়ফ্রেন্ডের ছবি দেখায় তখন ওরা দুজনও অনেক বেশি অবাক হয়। বলে, আর কোনো ছেলে পেলে না, ওকে তুমি কিভাবে চুজ করেছো? বানি বলে, আসলে প্রথমে তো আমার কাছে ওকে ভালো লাগতো না, কিন্তু ও আমাকে পটানোর অনেক চেষ্টা করেছে, সব জায়গায় ও আমাকে অ্যাপ্রোচ করেছে, অনেক দিন ধরে আমাকে ইমপ্রেস করার চেষ্টা করেছে, তো ওর এত এফোর্ট আমি কিভাবে ফিরিয়ে দেই বলো? আর আমার কাছে নিজের ফিলিংসটাই ম্যাটার করে, ও আমার জন্য অনেক এফোর্ট দিচ্ছে, তেতে ওর ফ্রেন্ডরাও খুশি হয়। এরপর তো বানি ওর ক্যাম্পাসে আসে। ও আজকের ওয়েদার দেখে অনেক বেশি খুশি হয়, কারণ আজকের ওয়েদার খুবই রোমাঞ্চকর ছিল।
তখনই ওখানে বং চলে আসে। বং তো বানিকে দেখে অনেক বেশি খুশি হয়ে যায়। দুজন দুজনকে দেখে প্রচণ্ড খুশি ছিল। বং তখন বলে এই উইকেন্ডে ওর সাথে ট্রিপে যাওয়ার জন্য। বানি বলে, হ্যাঁ, আমার ট্রিপে যেতে বেশ ভালো লাগে। আমরা শনিবার যাচ্ছি নাকি রবিবার? তখন বং বলে, আমরা শনিবার বিকেলে রওনা দেব, এরপর রবিবারে চলে আসবো। বানি বলে, তাহলে কি ওভারনাইট ট্রিপ হবে? বং বলে, হ্যাঁ, কেন, তুমি কি আমার সাথে যাবে না? বানি বলে, না না, আমি তো সেটা মিন করছি না। তখন বং বলে, আমি তো তোমার জন্য একটি গিফট এনেছি। ওকে তখন একটি নেকলেস দেখায়, যেটা দেখে বানি অনেক খুশি হয়ে যায়। নেকলেসটি খুবই সুন্দর ছিল। বং যখন ওকে নেকলেসটি পরিয়ে দিতে নেয়, তখন একটা ছেলের সাথে বংয়ের ধাক্কা লেগে ওর হাত থেকে নেকলেসটি পড়ে যায়। ছেলেটির সাথে সাথে বংকে সরি বলে, কিন্তু বং ওর উপর ভীষণ রেগেছিল। ছেলেটি তো ওর সাথে কথা না বলে চলে যেতে নেয়। বং তো ওর সাথে ঝগড়া করতে যাচ্ছিল। বানি তখন ওকে সামলে নেয় আর নেকলেসটি নিয়ে নিজে পরে নেয়। বলে, নেকলেসটি আমার অনেক বেশি পছন্দ হয়েছে, যেটাতে বমও অনেক খুশি হয়। এরপর তো বানি ওর ফ্রেন্ডের ক্যাফেতে এসে ওদের সাথে দেখা করে। ওই ক্যাফেতে বউ কাজ করতো। তখন একা ছেলে ওকে প্রপোজ করে, আমি অনেক দিন ধরেই তোমাকে পছন্দ করি, কিন্তু বলার সাহস পাইনি। আমি যেমন মেয়ে পছন্দ করি তুমি সেরকমই। তখন বউ বলে, কিন্তু আমি তোমাকে পছন্দ করি না। এরপর তো ও বাণীর কাছে আসে। বাণী যখন ওকেও নেকলেসটি দেখায়, তখন বউ বলে, তোমার তো ছেলেদের স্ট্যান্ডার্ড খুব হাই ছিল, হঠাৎ করে এত লো কেন হয়ে গেল? আর আমি বুঝতেও পারছি না তুমি ওকে কেন ডেট করছো। যেটা শুনে বাণীর মনটা একটু খারাপ হয়ে যায়। তখন একটি ছেলে এসে বউকে একটি বই দিয়ে যায় আর বাণীর দিকে তাকিয়ে বলে, তোমার নাম কি বাণী? ও তো খুব ওয়ার্ড ভাবে বাণীর নামটা উচ্চারণ করে, যেটাতে বাণীর একটু রাগ হয়। বাণী তখন ওর ফ্রেন্ডকে বলে, দেখেছ হ্যান্ডসাম ছেলেকে আমি কিভাবে ডেট করব, ওদের আচার আচরণ আমার সাথে একদমই সুইট না। তখন ওর ফ্রেন্ডরা বলে, কিন্তু আমরা তো ভেবেছিলাম তোমার বয়ফ্রেন্ড খুব ভালো আর দেখতেও খুব ভালো হবে। অন্যদিকে আমরা জিয়ন নামের এক ছেলেকে দেখি, যে এই কলেজের নতুন স্টুডেন্ট। ও তখন লু আর লিনকে স্কাল্পচার ডিপার্টমেন্টের কথা জিজ্ঞেস করে। একটু পর জিয়ন যখন ওই ডিপার্টমেন্টে আসে, সব মেয়েরা তো হা করে ওর দিকে তাকিয়ে থাকে। আসলে জিয়ন দেখতে খুবই হ্যান্ডসাম ছিল। এরপর আমরা ডং আর চুন নামের দুজন ছেলেকে দেখি। ওরা তো মেয়েদের নিয়ে কথাবার্তা বলছিল। এবার তো খুব সুন্দর সুন্দর মেয়ে কলেজে ভর্তি হয়েছে। ওরা তো মেয়েদের নিয়ে আরো কথা বলতে থাকে। তখন ওখানে যে চলে আসে। জেকে দেখে ওরা একটু ভয় পেয়ে যায়। যে বলে, যদি মেয়েদের সামনে তোমরা এগুলো বলতে না পারো তাহলে ওদের পিঠ পিছু কেন এই কথা বলছো?
তখন ওখানে লি নামের একটি ছেলে আসে, যে ছিল জের বেস্ট ফ্রেন্ড। লি তখন জেকে ওর সাথে করে নিয়ে যায়। অন্যদিকে বানি তো বারবার বংকে কল করছিল, কিন্তু বং ওর কল ধরছিল না, যেটাতে ও একটু আপসেট হয়ে পড়ে। ও ভাবতে থাকে বং কেন আমার কল ধরছে না। ও তো বংয়ের জন্য ওয়েট করছিল, কিন্তু বং এখানেও আসছে না, কলও ধরছে না। আসলে বং ছিল ব্রডকাস্ট রুমে। তখন ওর ফ্রেন্ড কল করলে ও সাথে সাথেই ফ্রেন্ডের কল ধরে। ওর ফ্রেন্ডকে বলে, ফাইনালি আমি বানিকে পটাতে পেরেছি, ওর সাথে আমার রিলেশনশিপ ভালোই যাচ্ছে, আমি তো ওকে ট্রিপে যাওয়ার জন্য মানিয়ে ফেলেছি। এবার ট্রিপে গেলে আমি ওর সাথে নাইট স্পেন্ড করতে পারবো। তুই জানিস আমি কত কষ্ট করেছি ওকে পটানোর জন্য। ওকে পটানো আমার জন্য খুবই ইজি ছিল। আসলে বং তো বুঝতেও পারেনি ওখানের স্পিকার যে অন ছিল আর পুরো ক্যাম্পাস ওর কথাগুলো শুনছিল। বানি বাইরে থেকে যখন এগুলো শুনতে পায় তখন ও অনেক বেশি শকড হয়ে যায়। ওর ফ্রেন্ডরাও তখন এগুলো শুনে অনেক বেশি শকড হয়ে যায়। বং বলে, আরে ওর সাথে রিলেশনে যাওয়ার আমার মেইন উদ্দেশ্যই ছিল ওর সাথে নাইট স্পেন্ড করা। যেটা শুনে বানি ভীষণ রেগে যায়। এদিকে বংকে এসে কিছু স্টুডেন্ট বলে, আরে তুমি কি বোকা নাকি? স্পিকার অন ছিল, পুরো ক্যাম্পাস তোমাকে বাজে বাজে কথা শুনেছে। যেটাতে বং ভীষণ ভয় পেয়ে যায়। ও তখন জলদি করে ওখান থেকে বের হয়ে আসে। আর এদিকে বানি তো বংকে খুঁজতে থাকে। তখন ওদের দুজনেরই দেখা হয়ে যায়। বানি তো ওর উপর প্রচন্ড রেগেছিল। বং ওকে বারবার সরি বলে, আসলে এগুলো তো আমি মজা করে বলছিলাম, আমি কখনো তোমাকে নিয়ে এগুলো ভাবতেও পারি না, আর তুমি তো ভালো করে জানো আমি তোমাকে কত বেশি ভালোবাসি। আমি জাস্ট মজা করছিলাম আমার ফ্রেন্ডদের সাথে, তুমি প্লিজ আমার কথা বিশ্বাস করো। ওকে নানান মিষ্টি মিষ্টি কথা বলতে থাকে ওর রাগ ভাঙানোর জন্য, কিন্তু বানি তো ওর আসল ইন্টেনশন বুঝতে পেরেছে। তা ওখানে আমরা দেখি আশেপাশের সব স্টুডেন্টও জড়ো হয়ে যায়, ওদের এক কাহিনী দেখতে থাকে। ওর এই কথা শুনে বানি প্রচন্ড রেগে ওকে একটি পাঞ্চ মারে, যেটাতে বংয়ের ইগোতে খুব হার্ট হয় আর বলে, হ্যাঁ আমি ফ্রেন্ডের সাথে বাজি ধরে তোমাকে পটিয়েছি, আর তোমাকে পটানো আমার জন্য খুবই ইজি ছিল। এমন ভাব করছো মনে হচ্ছে তুমি বুঝতেই পারোনি আমার ইন্টেনশন এটাই ছিল, আর তোমার মতো মেয়েকে কে ডেট করতে চাইবে? তোমার সাত কপালের ভাগ্য আমি তোমাকে ডেট করেছি। তখন ওখানে বানির ফ্রেন্ডরাও চলে আসে। এগুলো শুনে ওরা প্রচন্ড রেগে যায়, বানিও প্রচন্ড রেগেছিল। ও তখন খুব জোরে একটা ওকে পাঞ্চ মারে আর বলে, আমি তোমাকে এই জন্য ডেট করেছি কারণ তুমি আমার পেছনে 24 ঘন্টা সময় দিয়েছ। আমি তো ভেবেছিলাম তুমি সত্যি সত্যি আমাকে পছন্দ করো। তোমাকে ডেট করার ফলে তো আমার সব ফ্রেন্ডরাই তোমার লুকস নিয়ে মজা নিয়েছে, কিন্তু আমি ভেবেছিলাম তুমি আসলে খুব ভালো একটা মানুষ, কিন্তু তোমার এই কুৎসিত চেহারার পেছনে কুৎসিত পার্সোনালিটিও রয়েছে।
তোমার জন্য এটা লাকি দিন যে আমি তোমাকে আর বেশি কিছু বলছি না, এখনই তুমি আমার সামনে থেকে দূর হও। এই বলে বানি ওখান থেকে চলে যায়। তখন আমরা দেখি ওখানে জিয়ন, জে আর লি ছিল। ওর এই কথাগুলো শুনে ওরা তিনজনই হাসতে থাকে। মানে ওদের তিনজনের কাছে বানির কথাবার্তা ভালো লেগেছে আর বানির অ্যাকশনে ওরা ইমপ্রেস হয়েছে। বানি তো যাওয়ার সময় ওর দেওয়া নেকলেসটিও ছিঁড়ে ফেলে দেয়। একা একাই বানি বাসায় ফিরে যায়। বো আর নিম তো ওকে খুঁজতে থাকে, ওকে কল করে কিন্তু কলও ধরে না। ওরা তখন সোশ্যাল মিডিয়া চেক করে, সবাই তো বানির খুব প্রশংসা করছিল। ফাইনালি বো আর নিম ওকে খুঁজে পায়। বানি বৃষ্টিতে ভিজে বাসায় ফিরতে নেয়। ওর ফ্রেন্ডদের দেখে তো ও অনেক বেশি ইমোশনাল হয়ে পড়ে, কারণ ক্যাম্পাসের সবার সামনে ওকে ইনসাল্ট করা হয়েছে। ও কখনো ভাবতেই পারেনি বঙের ইন্টেনশন এত খারাপ হতে পারে। ওর ফ্রেন্ডরা ওকে বোঝানোর চেষ্টা করে। বানি বলে আমারই দোষ ছিল। ওর ফ্রেন্ডরা বলে না না, এখানে তোমার কোনো দোষই নেই, ও এরকম আচরণ করেছে যে কেউই ভাবতো ও সত্যি সত্যি তোমাকে ভালোবাসে। ওর ফ্রেন্ডরা বলে তুমি নিজের ফিউচারের ব্যাপারে ভাবো, ও তো একটা আবর্জনা, আবর্জনার কথা ভেবে তুমি মন খারাপ করো না প্লিজ। তখন বানি বলে হ্যাঁ, আমি ডিসিশন নিয়েছি, এরপর থেকে আমি কখনো এরকম ছেলেদের সাথে কথাও বলবো না। পরদিন সকালে বানির বাবা মা ওকে ঘুম থেকে উঠাতে আসে। এতবার ডাকে কিন্তু বানি তো ঘুমই ভাঙছে না। তখন বানির মা বলে দেখেছ, মনে হচ্ছে ও একদম মরেই গিয়েছে, এত চিৎকার চেঁচামেচি করছি ওর ঘুমই ভাঙছে না। এরপর বানি যখন ওর ফ্যামিলির সাথে ব্রেকফাস্ট করছিল, ও তখন ওর ফ্যামিলিকে বলে ও ইউনিভার্সিটিতে পড়বে না, যেটাতে ওর ফ্যামিলি একটু অবাক হয়, বলে এর আগেও তুমি বলেছিলে পড়বে না, কিন্তু পরে একটা ছেলের জন্য আবারও ভার্সিটিতে যাওয়া শুরু করেছ। বানি বলে এখন আমি সিরিয়াসলি বলছি, আমি ওই ভার্সিটিতে আর পড়তে চাই না। এগুলো ভাবতে ভাবতে বানি আজকে ক্যাম্পাসে আসে। তখন রাস্তায় ওর সাথে জিয়নের দেখা হয়ে যায়। জিয়ন তখন ওকে বলে আসলে আমি তো লাইব্রেরিতে খুঁজে পাচ্ছি না, তুমি কি আমাকে লাইব্রেরির রাস্তাটা বলে দেবে? জিয়ন খুব সুন্দরভাবে কথা বলছিল আর দেখতে তো প্রচণ্ড হ্যান্ডসাম ছিল। বানি জিয়নকে দেখে হা করে ওর দিকে তাকিয়ে থাকে। ও যে একটু আগে ভার্সিটি ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা করছিল, এটাও ওর মাথা থেকে দূর হয়ে যায়। এরপর বানি তো ওকে লাইব্রেরির সামনে নিয়ে আসে। যখন ও জানতে পারে ও নিউ স্টুডেন্ট, তখন বলে আরে আমি তো তোমার সিনিয়র, যদি কোনো প্রবলেম হয় তাহলে আমাকে বলো। বানি ওর ফোন নাম্বারও ওকে দিয়ে দেয় যাতে করে কোনো বিপদে পড়লে ওর সাথে কন্ট্যাক্ট করতে পারে। এরপর বানি যখন লাইব্রেরি থেকে চলে আসতে নেয়, রাস্তায় ওর সাথে জের দেখা হয়। জেকে দেখে তো ও হা করে তাকিয়ে থাকে। ও তখন জের সাথে নিজের লাভ স্টোরি ইমাজিন করতে থাকে। ও তখন ভাবতে থাকে এই হ্যান্ডসাম ছেলেটি কি সিঙ্গেল নাকি, ওর কি গার্লফ্রেন্ড আছে? আচ্ছা আমি এতদিন এই ছেলেটিকে কেন দেখলাম না, ও কি আমাদের এখানে পড়ে? এরপর আবার ভাবতে থাকে আরে আরে আমি সব কি ভাবছি, আজকে আমার কি হলো?
একটু পর আমরা দেখি যে আর জিয়ন তো ওই স্কাল্পচারের সামনে আসে যেটা বানি বানিয়েছিল। ওরা দুজনই অনেক বেশি অবাক হয়, কারণ স্কাল্পচারটি খুবই নিখুঁত ছিল। তখন ওখানে তার টিচার আসে আর বলে, এটা আমাদের টপ স্টুডেন্ট বানি বানিয়েছে। ওরা অনেক প্রশংসা করতে থাকে। একটু পর তো জিয়ন আসে ড্রয়ারে নিজের জিনিসপত্র রাখার জন্য, কিন্তু তখন ওখানে যে এসে ওর জিনিসপত্র রেখে দেয় আর বলে যে প্রথমে রাখবে এটা তারই হয়ে যাবে। আসলে যে একটু রুড টাইপের ছিল। পরের সিনে দেখি বানি তো ওর ফ্রেন্ডের এসে বলে, আরে জানো আজকে কি হয়েছে, আমি তো ক্যাম্পাসে দুটো হ্যান্ডসাম ছেলে দেখেছি, ওরা দেখতে এত হ্যান্ডসাম ছিল আমি তো ওদের বলে বোঝাতে পারবো না, কিন্তু ওরা আমাদের ক্যাম্পাসেই পড়ে এটা আমরা জানতামই না। আমি তো ভাবতেই পারিনি আমাদের এই ক্যাম্পাসে এত সুন্দর সুন্দর ছেলেও আছে। আমি কি আগে অন্ধ ছিলাম নাকি, ওদেরকে আমি কেন আগে দেখতে পাইনি? অন্যদিকে আমরা জেকে দেখি দুজন মেয়ে এসে ওকে একটি গিফট দেয়, যে কি করবে বুঝতে পারছিল না। এদের গিফট তখন অ্যাকসেপ্ট করে নেয়, যেটাতে মেয়েরা ভীষণ খুশি হয়ে যায়। ওর ফ্রেন্ডরা বলে, দেখেছ এখানে সব মেয়েরাই তোমাকে পছন্দ করে, এই জন্যই তোমাকে আমরা রোল মডেল ভাবি। তখন যে ওদেরকে এই গিফট নিয়ে যেতে বলে, যেটাতে ওই ফ্রেন্ডরা অনেক বেশি খুশি হয়ে যায়। এরপর ওরা সবাই যখন ক্লাসরুম থেকে বের হয়ে আসে, বানি ওখানে জেকে দেখতে পায় যে ফ্রেন্ডরা তো জোর করে ওকে ডোনাট খাওয়াতে নিয়েছিল। পিছলে সিঁড়ি থেকে যে নিচে পড়ে যেতে নেয়, তখন বানি এসে ওকে বাঁচানোর চেষ্টা করে, ওকে বাঁচাতে ধাক্কা দেয়। তখন জের হাতে ওর যে ট্যাপটি ছিল সেটা নিচে পড়ে একদম ভেঙে যায়। যে এই ট্যাবটি খুব পছন্দের ছিল। ও যখন নিজের ট্যাবটি চেক করে তখন দেখতে পায় ট্যাবটি ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে গিয়েছে। যেহেতু ওর খুব পছন্দের জিনিস ছিল, তখন তো ও ভীষণ জোরে চিৎকার দিয়ে ওঠে, যেটাতে ওরা সবাই অনেক বেশি ভয় পেয়ে যায়। বানি তখন ওকে সরি বলে, আমি তো তোমাকে বাঁচানোর চেষ্টা করেছিলাম, ভেবেছিলাম তুমি সিঁড়ি থেকে পড়ে গেলে ব্যথা পাবে, তোমার ইনজুরি হবে, আমি তো ভাবতেও পারিনি তোমার ট্যাবটি তোমার হাত থেকে পড়ে যাবে। ওকে বারবার সরি বলতে থাকে। তখন যে বলে, হ্যাঁ আমি তোমার সরি অ্যাকসেপ্ট করে নিয়েছি, কিন্তু আমার ট্যাবের কি হবে, আমার ট্যাবটি তো পুরো নষ্ট হয়ে গিয়েছে। বানি বলে, আচ্ছা ঠিক আছে, আমি তোমার ট্যাবের পেমেন্ট করে দিচ্ছি। যে যখন ওর ট্যাবের দাম বলে তখন তো বানি ভীষণ শকড হয়ে যায়, বলে এত টাকা তো আমার কাছে নেই, আমি কিভাবে দেব? বানি তখন বলে, আমি খুব শীঘ্রই তোমার টাকা দিয়ে দেব, আমাকে একটু সময় দাও। এটা বলে বানি চলে যেতে নেয়। তখন যে বলে, আগে তুমি তোমার ফোন নাম্বারটা আমাকে দিয়ে যাবে।
পরের সিনে আমরা বানিকে দেখি, যার মনটা ভীষণ খারাপ ছিল। তখন ওর ফ্রেন্ড লু এসে জিজ্ঞেস করে, তা তোমার দিনকাল কেমন যাচ্ছে? বানি তখন ওর সাথে ঘটে যাওয়া সবকিছু ভাবতে থাকে আর লুকে বলে, না আমি একদম ঠিক আছি। এই তো পর ওখানে জিয়ন আসে। বানি তখন জানতে পারে আসলে এখানে তো নতুন স্টুডেন্টদের welcome party হচ্ছে, যেখানে জিয়ন ওর পরিচয় দেয়। ও তো 2021-এর ব্যাচ ছিল, ওর মাঝখানে পড়াশোনা একটু গ্যাপ পড়েছে, এই জন্য ও আবারও এসে অ্যাডমিশন নিয়েছে। এরপর তো টিচার সবার সাথে জিয়নের পরিচয় করিয়ে দেয়। বানিও তো জিয়নের সাথে আবারও পরিচিত হয়। এখানে আমরা জানতে পারি চা কোম্পানির সিওর গ্র্যান্ডসন হলো জিয়ন। জিয়ন তো অনেক বেশি রিচ ছিল। বানি তখন ফ্র্যাঙ্ককে বলে, তুমি তো চা গ্রুপের সিওর গ্র্যান্ডসন, আমি কি তোমার সাথে একই টেবিলে বসতে পারি? তখন জিয়ন বলে, তোমার এক কথা শুনে তো আমি নিজে অকওয়ার্ড ফিল করছি। ও বানির কথাবার্তা শুনে ভাবতে থাকে মেয়েটি তো খুব ভালো স্কাল্পচারও বানাতে পারে। সবাই জিয়নকে ড্রিঙ্কস করতে বলে। জিয়ন বলে, আসলে আমি ড্রিঙ্ক করি না। তখন বানি বলে, আচ্ছা ঠিক আছে, তোমার হয়ে আমি ড্রিঙ্ক করে নিচ্ছি। যেটাতে জিয়ন একটু খুশি হয়ে যায়। এরপর ও বানিকে এসে জিজ্ঞেস করে, তুমি ঠিক আছো তো? বানি বলে, হ্যাঁ আমি ঠিক আছি। জিয়ন বলে, যেহেতু তুমি আমাকে সাহায্য করেছো তো কালকে ওকে মিলের অফার করে, যেটাতে বানিও রাজি হয়ে যায়। অন্যদিকে আমরা যে ফ্রেন্ডদের দেখি যারা ওর মুড ভালো করার চেষ্টা করে, কিন্তু জের মনটা অনেক বেশি খারাপ ছিল, কারণ নিজের পছন্দের ক্যাবটি নষ্ট হয়ে গিয়েছে। এরপর ও যখন ওখান থেকে বের হয়ে আসে তখন ওখানে বানিকে দেখতে পায়। বানি অনেক বেশি ড্রিঙ্ক করে সবার সাথে বেশ ভালোই এনজয় করছিল, যেটাতে যে অনেক বেশি রেগে যায়। ও আমার মন খারাপ করে নিজে কতটা খুশি। ও যখন দূর থেকে জেকে দেখতে পায় তখন জের কাছে এসে বলে, আরে ক্যাব তুমি এখানে? আচ্ছা তুমি তো রুড কেন? তোমাকে দেখলে তো এখন আমি ভয়ও পাই। আমি তো বলেছি তোমার টাকা আমি ফিরিয়ে দেব। তখন তো ও হাত দিয়ে খুব জোরে চেয়ার ফেসে প্রেশার করে আর বলে, আমি তো ওই দিন তোমাকে বাঁচানোর চেষ্টা করেছিলাম, কিন্তু এই জন্য যে ও তো আমি তোমার ক্ষতি করে ফেলবো সেটা আমি বুঝতেও পারিনি। তখনই ওর বমি চলে আসে আর ও চেয়ের গায়ে বমি করে দেয়। পরদিন সকালে বাণী যখন ঘুম ভাঙে তখন ও নিজেকে বাসায় দেখতে পায়। এরপর তো কাল রাতের ঘটনা মনে পড়ে যায়, যেটাতে ও ভীষণ ভয় পেয়ে যায় আর ভাবতে থাকে যে তো আমাকে মেরেই ফেলবে। এরপর ও যখন ক্যাম্পাসে আসে তখন ও জানতে পারে আজকে ওদের ক্যাম্পাসে কি ফেস্টিভ্যাল ছিল। তখনও ওখানে জেকে দেখতে পায়। জেকে দেখে ও সাথে সাথেই পালাতে থাকে। যে তখন ওকে ডাকতে থাকে, কিন্তু ও তো জের কোনো কথা শোনে না। তখন জেও ওকে ফলো করতে থাকে। বেচারি সর্বোচ্চ চেষ্টা করতে থাকে ওর থেকে পালানোর জন্য। তখন ওর সামনে জিয়নকে দেখে ও জিয়নের পেছনে লুকিয়ে পড়ে। তখন ওখানে আমরা দংকে দেখি যে একটি টয় প্লেন উড়ানোর চেষ্টা করছিল, কিন্তু ঠিকমতো কন্ট্রোল করতে পারছিল না।
যেটাকে একদম বানির মাথার উপর পড়তে নেয়। বানি তো পড়ে যেতে নেয়, কিন্তু পড়ার সময় ও জের জ্যাকেটটি টেনে ধরে, যার ফলে ওর সাথে সাথে জেও নিচে পড়ে যায়। ওরা দুজন তো দুজনের মুখোমুখি অবস্থায় ছিল। বানি ভাবতে থাকে এই প্রথম কোনো ছেলে ওর এত ক্লোজ এসেছে, কিন্তু হঠাৎই মনে পড়ে যে যে ওকে টাকার জন্য তাড়া করছিল। ও তখন ভীষণ ভয় পেয়ে ওকে ধাক্কা মেরে সরিয়ে জিয়নকে নিয়ে ওখান থেকে পালাতে থাকে। আজকে পার্টি এখানেই শেষ করছি। পরের পার্টিতে কি তোমরা দেখতে চাচ্ছ, দেখতে চাইলে অবশ্যই আমাকে comment করে জানিয়ে দিও। সবাই ভালো থেকো, বাই।